আমাদের হয়তো আর দেখা হবে না। এই শূন্য কুটির, আধ খাওয়া খেজুর, শুকনো পোড়া রুটি আর পেঁয়াজের কোয়ায় লেগে থাকা আমার ঠোঁটের স্পর্শটুকু হয়তো তোমার কাছে আমার জমানো শেষ স্মৃতিচিহ্ন। আমাদের আর দেখা হবে না। এই খোলা আকাশ, বিরামহীন ছুটে চলা সময়ের চাকায় গড়গড়িয়ে আমাদের আর স্বপ্ন দেখা হবে না। বুক পকেটে তোমার জন্য যে কাঠগোলাপটি রোজ রাখা থাকতো, ওখানে এখন রবে শুধু শূন্যতা। আমাদের আর দেখা হবে না। কি ভাবছ, সত্যি কি আমাদের আর দেখা হবে না? আর না, আমাদের তো দেখা হবেই। জান্নাতের সবুজ বাগিচায়, নির্মল ঝর্ণাধারে আমাদের প্রাসাদে তোমার আমার আবারও দেখা হবে। আমাদের দেখা হবে চোখে চোখ রেখে। কেটে যাবে একাধারে 40টি বছর।